প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের থার্ড সেমিস্টারের ভূগোল বিষয়ের সমস্ত সিলেবাসের উপর ভিত্তি করে যতগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন হয়ে থাকবে পরীক্ষায় বা পরীক্ষায় আসবে, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। তোমরা এখানে সমস্ত চ্যাপ্টার পেয়ে যাবে পিডিএফ সহকারে উত্তর সহ। তো পিডিএফটা পেতে গেলে তোমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অতি অবশ্যই যোগাযোগ করতে হবে। এগুলো হচ্ছে পেইড পিডিএফ, তোমাকে যে কোনো একটা পিডিএফ নিলে তোমাকে 79 পে করতে হবে। দেখো, এছাড়া আমি কিন্তু 10খানা সাবজেক্ট রেডি করেছি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য, ঠিক আছে? এই 10খানা সাবজেক্ট যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, পার পিডিএফ 79। এবার এই ক্ষেত্রে ডিসকাউন্ট তখনই হবে যখন তুমি 4টের বেশি সাবজেক্ট নেবে, তখন কিন্তু 79 নয়, সেগুলো কিন্তু তোমার 70, সেগুলো তোমার তখন কি হয়ে যাবে, 70-তে কিন্তু চলে আসবে, ঠিক আছে? যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে সাবজেক্টগুলো বারবার বিলিং হচ্ছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো শুধু তো পিডিএফ কিনলে হবে না, তার আগে দেখে নিতে হবে কোয়ালিটি কেমন। চলো কোয়ালিটিগুলো দেখে নাও। এখানে দেখো আমি সিলেবাস মেনশন করেছি। এরপরে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর অতি অবশ্যই যোগাযোগ করো। এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কত নম্বর কোথা থেকে আসবে কি না আসবে, ঠিক আছে, তোমরা কিন্তু এখানে সবটাই মোটামুটি বুঝতে পারবে, ঠিক আছে? যারা সিলেবাস জানো না তারাও যদি নোটসটা পড়ে যাও, তোমরা কিন্তু ইজিলি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? দেখো এখানে আমি সমস্ত কোশ্চেন খুব সুন্দর করে সহজসাধ্যভাবে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। এইগুলোই পড়লে কিন্তু কমন আসবে। এসএকিউ টাইপ আসে না, তবু এসএকিউ দিয়েছি কেন? একদম এক্স্যাক্ট কোশ্চেনের অ্যান্সার মনে রাখার জন্য। কেননা অনেক সময় অনেক স্টুডেন্ট তোমরা গুলিয়ে ফেলো যে বিভিন্ন ধরনের যে অপশানসগুলো দেওয়া থাকে তার মধ্যে খুব কনফিউশন ক্রিয়েট হয়। তো সেই কারণে আমি এক্স্যাক্ট অ্যান্সারগুলো কিন্তু এখানে দিয়েও রেখেছি। তো বন্ধুরা আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিন্তু খুব সুন্দর এবং সহজসাধ্যভাবে দিয়ে রেখেছি। এইগুলো পড়ে গেলে তুমি কনফার্ম থাকো এর বাইরে কোশ্চেন আসবে না। এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। এখানে দেখো দ্বিতীয় অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এখান থেকে যে যে কোশ্চেনগুলো তোমরা পাবে সবটা এরকম খুব সুন্দর সহজসাধ্য পেয়ে যাবে। তো যারা সিরিয়াস স্টুডেন্ট আছে তাদেরকে বলতে চাই অতি অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। বাংলা, English, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সংস্কৃত, নিউট্রিশন, ঠিক আছে, পরিবেশ, এই সব 10খানা সাবজেক্ট তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। আর যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাই আপনি এই নোটসগুলো নিয়ে পড়াতে শুরু করে দিন। আপনি নিজেই পড়ে দেখুন কোয়ালিটি কেমন আছে। যদি আপনার মনে হয় যে হ্যাঁ কোয়ালিটি এখানে মেনটেন করা আছে তবে আপনি পারচেস করতে পারেন। আর যদি কোয়ালিটি মেনশন কোথাও করা না থাকে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাহলে আমি কিন্তু সবাইকে এটা বলে দিতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। ডিসক্রিপশান বক্সে তোমরা কিন্তু লিঙ্কগুলো এর পেয়ে যাবে, ঠিক আছে? ডেমো পিডিএফ লিঙ্ক তোমরা সব ডিসক্রিপশন বক্সে 11-12-এর সমস্ত সাবজেক্ট যতগুলো আমি রেডি করেছি সবগুলো ডেমো পিডিএফ লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
Tuition teacher যারা আছেন, আমি আবারও বলছি, আপনারা এগুলো নিয়ে পড়াতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বা যারা অভিভাবক আছেন, দেখছেন আপনার ছেলে বা মেয়ের ভালো রেজাল্টের জন্য বা আপনার কোনো নিকটস্থ আত্মীয়ের ভালো রেজাল্টের জন্য, তো অতি অবশ্যই আপনি নোটসগুলো নিয়ে নিশ্চিন্তায় পড়াতে পারেন, নির্দ্বিধায় পড়াতে পারেন। এখানে একদম টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত প্রশ্ন করেছি আমরা, সবটাই টেক্সট বুক ওরিয়েন্টেড বই, পর্ষদ থেকে নির্দেশিত যে টেক্সট বইগুলো আমাদের বোর্ডে চলে সেই বই মিনিমাম 3 থেকে 4খানা টেক্সট বই সংকলনে কিন্তু এটা তৈরি করা। এবার আসবো চতুর্থ অধ্যায়, দেখো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকেও যে যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হয়ে থাকে, ঠিক আছে, সেই রিগার্ডিং কোশ্চেন এখানে সবটাই তুলে ধরা হয়েছে। এইরকমভাবে বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, ভূগোল, English সবটারই কিন্তু মোটামুটি তোমরা সবাই পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই করে যাও, এর বাইরে আশা করি কোশ্চেন হবে না, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। তো কোয়ালিটিগুলো দেখে নাও, মিনিমাম 5 থেকে 6 প্রকার কোশ্চেন কিন্তু এখানে আমরা মেনশন করেছি, ঠিক আছে? 5 থেকে 6খানা, 6 সেট, 6 টাইপের প্রশ্ন যদি তুমি এইগুলোই করে যাও, ব্যাস আর কিছু করতে হবে না, তুমি এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতেই কমন পেয়ে যাবে। এর পঞ্চম অধ্যায় জীবমণ্ডল চলছে, দেখো প্রিন্ট আউট করে নিয়েও নোটস পড়তে পারো, কোনো সমস্যা নেই। এই প্রিন্ট আউটসগুলো পড়ে গেলে কিন্তু এই পরীক্ষাতে কমন, তোমার অন্য কোথাও আর আমার মনে হয় না কিছু দেখার প্রয়োজন আছে, কেননা আমরা টেক্সট বুক ওরিয়েন্টেড করেছি। আমরা এতটাই জোর দিয়ে বলতে পারছি কেন, আমরা সবটারই টেক্সট বুক ওরিয়েন্টেড কোশ্চেন এখানে মেনশন করে রেখেছি। বিগত বছরের যে কোশ্চেনগুলো এইসব চ্যাপ্টার থেকে পরীক্ষাতে এসেছিল সেই সমস্ত চ্যাপ্টারগুলোও কিন্তু আমরা এখানে মেনশন করেছি। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এই কোশ্চেন করলেই পরীক্ষাতে একদম নিশ্চিন্ত তোমরা কিন্তু কমন পাবেই পাবে। সবটাই সাজানো গোছানো এবং পরিমার্জিত কিন্তু একটা নোটস। এবার দেখো ইউনিট 2-তে আসবো আমরা। ইউনিট 2-তে কি বলা হচ্ছে এখানে, মানবিক ভূগোল এই অধ্যায়, এখানে অধ্যায় আছে কি কি, জনসংখ্যা, জনবসতি, ঠিক আছে। এই অধ্যায় থেকে কটা 10 নম্বরের প্রশ্ন আসবে। তো এরকম ভাবে তোমরা কিন্তু সবটাই বুঝতে পারবে, ঠিক আছে। সবটাই সিলেবাসও চ্যাপ্টারের প্রথমে আমরা কিন্তু মেনশন করে রেখেছি যাতে কারো বুঝতে কোনো প্রকার কোনো রূপ কোনো অসুবিধা না হয়। শূন্যস্থান পূরণ পাবে এখান থেকে, সরি।
এবার তোমরা জনবসতি দেখতে পাবে, ঠিক আছে। জনবসতির এখানে সমস্ত কোশ্চেন আমি মেনশন করেছি। শূন্যস্থান পূরণ পাবে, এমসিকিউ পাবে, এসএকিউ পাবে, বিবৃতিমূলক কোশ্চেন পাবে, সঠিক ভুল এর উপরে কোশ্চেন পাবে, বহু বিকল্প ভিত্তিক কোশ্চেন পাবে। এরপর দেখো ভারতের ভূগোল, এখানে 6টি অধ্যায় থেকে মোট 10 নম্বর প্রশ্ন আসবে, ঠিক আছে। 6টি অধ্যায় থেকে 10টি। তো এখানে ভারতের জনসংখ্যা, এটা ভারতের জনসংখ্যা থেকে যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন include করে রেখেছি, এইগুলোই করে গেলেই কমন, নিশ্চিত কমন পাবেই পাবে পরীক্ষাতে। তারপর দেখো 2 নম্বর চ্যাপ্টার জলসম্পদ। ভূগোলটা একটু এক্সটেন্সিভ থাকে বলে একটু আমরা কোশ্চেনটা সেরকমভাবে দিয়েছি যাতে প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা কোশ্চেন সবটাই কমন পাও, তার নিরীক্ষে কিন্তু এই কোশ্চেনগুলো করা, ঠিক আছে। সুতরাং চিন্তা করো না, হেডেক নিও না, এইগুলোই করে যাও, তুমি নিশ্চিন্তে থাকো। পরীক্ষায় এর বাইরে কিন্তু কোশ্চেন হচ্ছে না, এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না, তুমি এখান থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে। চ্যাপ্টার ভিত্তিক দেখো আমি সমস্ত কোশ্চেন করে রেখেছি। এবার 3 নম্বর চ্যাপ্টারে আসবে খনিজ সম্পদ। খনিজ সম্পদ এখান থেকে সঠিক উত্তরগুলো নির্বাচন করো, সেই ধরনের যে প্রশ্নগুলো আছে সেইগুলো সব এখানে আমরা করে রেখেছি। 4 নম্বরে দেখবে কৃষিকাজ আছে এখানে, এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পাবে সেগুলো পরপর দেখে নাও।
5 নম্বর চ্যাপ্টার হচ্ছে পরিবহন ও যোগাযোগ। এখান থেকেও তোমরা সমস্ত প্রকার কোশ্চেন এরকমভাবেই পেয়ে যাবে। এর বাইরে তুমি যদি শুধু টেক্সটটা একটু পড়ে রাখো, ব্যাস টেক্সট পড়ে এসে এটা পড়ে নাও, আর তোমায় কিছু করতে হবে না। তোমাকে এই নিয়ে কোনো প্রকার কোনো টেনশন কিন্তু পরীক্ষাতে করতে হবে না। তুমি এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। 6 নম্বর দেখো বাণিজ্য ও অর্থনীতি, এইখানে যে চ্যাপ্টারটা আছে সবটাই খুব সুন্দর করে আমি মেনশন করেছি। স্ক্রিনশট নাও বা ভিডিও পজ করে পড়ে নাও, দেখো কোন কোশ্চেনগুলো তোমার কাছে ইম্পর্টেন্ট লাগছে। আশা করি সব প্রশ্ন কিন্তু তোমার কাছে ইম্পর্টেন্ট লাগবে। ইভেন তাইও আমি সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে তুলে রেখেছি, সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে তোলা আছে। টেনশন করো না, এইগুলোই পড়ে যাও, দেখবে পরীক্ষায় তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ ভূগোলের, ঠিক আছে, থার্ড সেমিস্টারের সমস্ত সিলেবাসের নোটস। দেখো আমি কী কী রেডি করেছি, যেমনটা তোমাদেরকে একটু আগে বলেছিলাম, বাংলা পাবে, ইতিহাস পাবে, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, ইংলিশও রেডি করেছি, ঠিক আছে? এখানে ফিলোসফি, পরিবেশ বিদ্যা, English, 10খানা সাবজেক্ট তোমরা মোটামুটি পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।